হ্যালো এভরিওয়ান, ঘাটশিলার লাস্ট ব্লগ দিতে তো ভুলেই গেছিলাম। যাই হোক, আগের লিঙ্কগুলো অ্যাটাচ করে দেবো, ওটা দেখে এটা দেখলে কন্টিনিউয়েশন থাকবে। বাকি ব্লগটা এনজয় করো আর তারপর দেখো কি আসে।
কোথায়?
সেকেন্ড ডের এটাই ছিল আমাদের ডিনার। তখনও আমরা জানি না আমাদের সাথে কি হতে চলেছে।
Good morning. আজ আমাদের ফেরার কথা। আমি কাল রাত একরকম দেখিয়েছি, আজকে দিনের বেলা জাস্ট বিশ্বাস হচ্ছে না যে এরকম একটা দৃশ্য আমি দেখছি। জাস্ট দেখো, আমরা লিটারেলি ভেসে গেছি। ভীষণ টেনশন হচ্ছে যে এত জল বৃষ্টি, কোথায় জল জমেছে, কি হয়েছে, আমাদের ট্রেন সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, কি করে বাড়ি ফিরবো জানি না। এটা একটা ছোট্ট ডোবা ছিল, ডোবা। আমি যখন প্রথম এসেছি ভিডিওতে আমি দেখিয়েছি হয়তো, একটা ডোবা, যে ডোবার একদম তলানিতে জল ছিল, সেটা এখন ভাসছে, সব ভাসছে, চারিদিক ভাসছে। তোমরা দেখলে আমি জানি না বুঝতে পারছো কিনা কি লেভেলের বৃষ্টি হচ্ছে, সুবর্ণরেখা ফুঁসছে। আমার লিটারালি বিশ্বাস হচ্ছে না যে এই দৃশ্য আমি দেখছি। আমি অন্য সাইড তোমাদের দেখাবো, সেটাও পাচ্ছি না। এই যে একটা ব্যাঙ ভেসে এসছে বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, অবশ্যই আগের ভিডিওটা দেখলে তবেই রিলেট করতে পারবে যে কি ছিল আর কি হয়েছে।
ডোবা ডুবে গেছে।
ডোবা আর ডোবা নেই, সব ডুবে গেছে। এই দিকটা দেখলে লোকে আরো বুঝতে পারবে যে কি অবস্থা।
জল অনেক বেড়ে গেছে বল।
হ্যাঁ,
আরে জল অনেকটা নিচে ছিল।
ওই দিকের ওই ব্রিজটা দেখাই যাচ্ছে না, এত জোর বৃষ্টি হচ্ছে। আর এইখান দিয়ে পুরো হু হু করে জল নামছে।
শুনে এখানে নিয়ে নিবি না ঘরে যাবি?
হ্যাঁ, মনির মুখটা আমি এখানে নেবো না, ঘরে যাই। আমি ঘরে নিয়ে আচ্ছা, মনির মুখটা হেভি আসছে আজকে। মনির মুডটা এত সুন্দর সকাল সকাল বাইরেটা দেখে।
ফার্স্ট ডে, সেকেন্ড ডে আর থার্ড ডে কম্পেয়ার করলে বুঝতে পারবে। আজ মাছের মও নেই, কোথায় মাছগুলো চলে গেছে প্রাণের ভয়। যাই হোক, ব্রেকফাস্ট আমরা করে নিয়েছিলাম এবং তারপর আমাদের রুম ছাড়তে হয়েছিল। ওখানকারই দুটো ডর্মের মতো নন এসি রুম আমাদের দেয়া হয়েছিল, because আমাদের ট্রেন তো অনেক লেট ছিল।
চলো টাটা।
আর টাটা।
যেহেতু খুব একটা কেনাকাটি করতে পারিনি, ওখানে দেখিয়েছিলাম একটা ওদেরই কেনার জায়গা ছিল, অনেক কিছু গিফট আইটেমস ছিল, তো সেখান থেকেই কিছু গিফট আইটেম কিনে নিয়েছিলাম, সেগুলো তোমাদের দেখাচ্ছি। বৃষ্টির মধ্যে কেনাকাটা চলছে। এই যে ছোট ছোট আইটেমগুলো ওখানে 50 রুপিস করে নিয়েছিল। ছোট্ট খাট্ট গিফট, টোকেন গিফটের জন্য বেশ ভালো ছিল। এরপরে লাঞ্চটা আমরা ওখানেই সেরে নিয়েছিলাম। লাঞ্চও আগের দিনের মতোই ওই থালিটা নিয়েছিলাম, ফিশ থালি ছিল। আগের দিন দই দিয়েছিল আর আজকে দিয়েছিল রসগোল্লা, এটাই ডিফারেন্স। আর বেগুন ভাজার বদলে বেগুনি, বাকি সব সেম ছিল।
এই পাথরটা সকালেও দেখা যাচ্ছিল, এখন কি অবস্থা কেউ না দেখলে বিশ্বাসই করবে না যে এরকম অবস্থা হতে পারে। কি স্রোত, কি ভয়ঙ্কর। আস্তে আস্তে আয়।
বেসিক্যালি একটা ব্যাঙাচি দেখতে পেয়েছিলাম, আর ঘন্টুর রিয়াকশনটা দেখো।
দেখ ব্যাঙাচি, দেখতে পাচ্ছিস কালো কালো? দেখ আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি ওর সাথে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, লেগে যাচ্ছে।
ব্যাঙাচি কি করছিস ব্যাঙাচি?
দেখ কি করছে ব্যাঙাচি? ভয় পেয়ে যাবে তো তুই ওরম করলে। ওই দেখ যাচ্ছে, দেখলি?
এখানে আরো আছে।
না, এটাই এখন দেখতে পেয়েছি।
হ্যাঁ, লিটারালি বন্যা কবলিত এলাকায় ওটা পরিণত হচ্ছিল, আর সেদিনই আমরা ফিরে এসেছি।
ওই দেখ ব্যাংকটার দিকে যাচ্ছে, কিন্তু ব্যাংকটায় খাচ্ছে না।
ব্যাংকটা উল্টে গেছে, ওই ব্যাংকটা।
স্টেশনের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর আমাদেরও একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত। একটি ট্র্যাক্টর একটা জায়গায় উল্টে পড়েছিল, আমরাও সেরকম উল্টে যেতে পারতাম, গড়ান ছিল। কি ভাগ্যিস কিছু সাধারণ মানুষ হেল্প করায় ওই অ্যাক্সিডেন্টটা হয়নি।
আমি ফোন করবো না, তুই আমায়।
এই দৃশ্য হচ্ছে ওই ব্রিজ থেকে। ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এই রূপ আমরা সুবর্ণরেখার দেখিনি আগে, তো চাক্ষুষ করে নিচ্ছিলাম সকলে ফেরার আগে, কারণ জল কমা অবস্থায় তো সবাই দেখে, এরকম ফুঁসছে এই অবস্থায় দেখা, এটাও একটা সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এবার তোমার আপনার নাতি শুনতে পেলে আর দেখতে হবে না।
আর আমরা হয়তো এটা দেখতেই গিয়েছিলাম। আজকের ব্লগ এতটাই, কারণ আমাদের ট্রেন 4 ঘন্টা লেট ছিল, অনেক রাতে বাড়ি ফিরেছি, তাই আর দেখাতে পারিনি।